আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ফ্রিল্যান্সিং জিনিসটা কি এবং আপনি কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন, ফ্রিল্যান্সিংয়ে কি কি শিখতে হয়, ফ্রিল্যান্সিংয়ের সুবিধা এবং অসুবিধা। এই বিষয়গুলো কিন্তু যারা নতুন তারা freelancing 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 অনেক কিছু মানে তারা বুঝে ফেলে, কিন্তু আসলে জিনিসটা কি, কিভাবে কি করে, মানে এই সঠিক গাইডলাইনটা বা সঠিক যে উত্তরটা সেটা কিন্তু অনেকেই পায় না। আজকের ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব আপনাদেরকে। দেখুন, ফ্রিল্যান্সিং হলো এমন একটা কাজ, এমন একটা জব বা এমন একটা চাকরি যেটা নর্মাল চাকরির মতো না। এই ফ্রিল্যান্সিংয়ের সাহায্যে বা ফ্রিল্যান্সিং জিনিসটাকে আমি এইভাবে আপনাদেরকে বোঝাচ্ছি যে ফ্রিল্যান্সিং হলো এমন একটা চাকরি যেটা আপনার মন মতো করতে পারবেন, ইচ্ছা মতো করতে পারবেন, আপনার নিজের স্যালারি নিজেই ঠিক করতে পারবেন, এমনকি আপনি আপনার যে মনটা মানে যে সময়টাতে মন চায় সেই সময়ে কাজ করতে পারবেন। মানে অন্য কারোর মানে এই নির্দিষ্ট সময় কাজ করতে হবে সেটা কিন্তু না। এই ফ্রিল্যান্সিং হলো এটা। এবং বর্তমানে ফ্রিল্যান্সিং কিন্তু আপনি অনলাইনেও করতে পারবেন, অফলাইনেও করতে পারবেন। তবে অনলাইনে ফ্রিল্যান্সিংটা সবচেয়ে বেশি বা ইন্টারনেটের মাধ্যমে ফ্রিল্যান্সিংটা সবচেয়ে বেশি চলছে। অফলাইনে কিন্তু আপনি করতে পারবেন। যেমন ধরুন আপনার সাথে বেশ কিছু ক্লায়েন্ট, মনে করুন যে আপনার 10-12টা কোম্পানির সাথে আপনার কি হলো, আপনার যোগাযোগ আছে, তারা কিন্তু আপনাকে ফোন করে বলতে পারে যে এই জিনিসটা আমাকে বানিয়ে দাও। আপনি কি করলেন, ওই ফোন পেয়ে আপনি আপনার ইচ্ছা মতো বানিয়ে তাদেরকে সাবমিট করে দিলেন। তবে সবচেয়ে ভালো হয় কিভাবে, ইন্টারনেটে, অনলাইনে। আর এইটাই কিন্তু হচ্ছে, এবং সেটার উপর বেস করে কিন্তু অনেকগুলো ফ্রিল্যান্সিং ওয়েবসাইট তৈরি হয়েছে। ফাইবার, আপওয়ার্ক, এই দুইটা ওয়েবসাইট হচ্ছে সেরকম একটা উদাহরণ। তবে এইখানে আপনার দরকার কি, এইখানে আপনার দরকার হচ্ছে খুব মারাত্মকভাবে যে কোনো একটা কাজে আপনাকে দক্ষ হতে হবে, তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং পারবেন এবং ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই ফ্রিল্যান্সিং জগৎটা কিন্তু বর্তমানে অনলাইনে সবচেয়ে বেশি হচ্ছে, কারণ অনলাইন সহজলভ্য ইন্টারনেটের মাধ্যমে। আর সেইখানে আপনি যদি 1000 ওয়ার্কারের মধ্যে, মনে করুন 1 লক্ষ ওয়ার্কারের মধ্যে আপনি যদি 1 নম্বর না হন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা সেল হবে না। যেমন আপনি একটা বিজনেস কার্ড তৈরি করলেন, সেই বিজনেস কার্ডটা যদি এমন বিজনেস কার্ড না হয় যে বিজনেস কার্ডটা দেখা মাত্রই একদম পছন্দ হয়ে যাবে, অথবা ফাইবার অথবা আপওয়ার্কে কোনো একজনে একটা বিজনেস কার্ড চাইলো যে আমি এই এই স্পেসিফিকেশানে একটা বিজনেস কার্ড চাই, এইরকম আপনাকে উল্লেখ করে দিল। সেখানে মনে করুন যে 1 লক্ষ লোক বিড করলো, একটা একটা করে তার কথা অনুযায়ী বিজনেস কার্ড বানিয়ে দিল। কিন্তু কে সেটা জিতবে? যে সবচেয়ে ভালো, যে সবচেয়ে দক্ষ, সেই কিন্তু জিতবে এবং সেই কাজটা পাবে, সেই কিন্তু ফ্রিল্যান্সিং করে টাকাটা তার নিজের পকেটে ঢোকাতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো বন্ধুরা, বুঝতেই পারছেন যে যে কাজটাই আপনি করবেন, গ্রাফিক্স ডিজাইন হোক, ভিডিও এডিটিং হোক, ফটো এডিটিং হোক, ডাটা এন্ট্রি হোক, টাইপিং হোক, অথবা এক্সেলে কোনো কাজ হোক, পিডিএফ টু ওয়ার্ড বা ওয়ার্ড থেকে পিডিএফ কনভার্ট হোক, অথবা আপনি একটা বই থেকে লিখে লিখে একটা বইকে আপনি সফট কপি টাইপ করে দিবেন সেটা হোক, যে কাজটাই আপনি করেন না কেন, অথবা আপনি সফটওয়্যার ডেভেলপমেন্ট হোক, ওয়েব ডেভেলপমেন্ট হোক, যে কাজটাই করেন না কেন, এত দক্ষ হতে হবে যেটা বলার বাহিরে, মানে একদম সুপার দক্ষ হতে হবে। যদি সুপার দক্ষ যদি না হতে পারেন, ফ্রিল্যান্সিং জগতে আসবেন না, ফ্রিল্যান্সিং জগতে আসবেন না, এসে শুধু শুধু সময় নষ্ট করবেন না। আর ধৈর্য, মারাত্মক লেভেলের ধৈর্য ধরতে হবে। আপনি বারবার হোঁচট খেয়ে পড়ে যাবেন। বারবার বলতে এমনভাবে যে মনে করুন যে আপনি 100টা কাজ করলেন, একটা কাজও আপনার বিক্রি হলো না, তখন কি আপনার আসলে ধৈর্য কুলাবে বা আপনি কি তখন ঠিক থাকতে পারবেন যে আমি এত ভালো ভালো কাজ করছি তবু আমার হচ্ছে না? তবে হ্যাঁ, আপনাকে সবসময় মনে রাখতে হবে যে যখনই আপনার প্রোডাক্টটা সেল হচ্ছে না, মানুষে পছন্দ করছে না, আপনার মনের মধ্যে এটা নিয়ে আসুন যে আমার কাজটাই ভালো হয়নি। যদি কাজ ভালো হতো তাহলে কিন্তু অবশ্যই আমার কি হতো, আমার মার্কেটে আমার প্রোডাক্ট সেল হতো। এখন চলুন দেখে নেওয়া যাক কি কি দক্ষতা বা কি কি যোগ্যতা লাগবে আপনি যদি একজন সফল ফ্রিল্যান্সার হতে চান। এক নম্বর যেটা, সেটা হচ্ছে ইচ্ছা শক্তি এবং প্রচণ্ড পরিমাণ ধৈর্য, এটা আপনার থাকতেই হবে। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে যোগাযোগের দক্ষতা এবং ইংরেজি আপনাকে জানতেই হবে। এবং তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে গুগল, ইউটিউব, ইন্টারনেট, এই জিনিসগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। গুগল, ইউটিউব বা অনলাইন থেকে যে কোনো একটা তথ্য কিভাবে আপনি সার্ফিং করে সেটা আপনি বের করবেন বা সেখান থেকে আপনি খুঁজে বের করবেন, সেই দক্ষতাটা আপনাকে থাকতে হবে। এই তিনটা যোগ্যতা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। এখন আসুন আপনি ফ্রিল্যান্সিং স্টার্ট করবেন কিভাবে সেটা জেনে নেওয়া যাক। ফ্রিল্যান্সিং স্টার্ট করতে গেলে আপনাকে একদম সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা আপনাকে একটা ডেডিকেটেড একটা কাজ আপনাকে নিতে হবে, যে কাজটা আপনি পছন্দ করেন এবং যে কাজটা করতে আপনার ভালো লাগে সেই কাজটা নেবেন। যেমন হতে পারে সেটা ভিডিও এডিটিং, আপনি ভিডিও এডিটর, মারাত্মক লেভেলের ভিডিও এডিটর। হতে পারে সেটা ফটো এডিটিং, আপনি মারাত্মক লেভেলের ফটো এডিটর। যদি আপনি মারাত্মক লেভেলের ফটো এডিটর নাও হন, তাহলে যদি সেইটার বিষয়ে বা ফটো এডিটিংয়ের বিষয়ে যদি আপনি ভালো লাগে আপনার জিনিসটা, তাহলে এখানে প্র্যাকটিস করুন, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করুন, তাহলে আপনি কিন্তু সেখানে এক্সপার্ট হয়ে যাবেন।
অথবা আপনি যদি ওয়েব ডেভেলপার হন, সফটওয়্যার ডেভেলপার হন, আপনি যদি এক্সেলে ভালো কাজ পারেন, আপনি যদি যে কোনো বিষয় মানে পিডিএফ থেকে পিডিএফ এডিট যদি করতে পারেন, এই সকল কাজ বা কোডিং যদি আপনি পারেন, যে কোনো কাজ আমি বলছি টাইপিং যদি ভালো পারেন, তাহলেও ফ্রিল্যান্সিং করা সম্ভব। তবে যেটা বলছি, যে কাজটা আপনি নেবেন একটা কাজ নিতে হবে ডেডিকেটেডলি, এবং যেটা আপনি পছন্দ করেন, যেটা আপনি পারেন, যেটা আপনি ভালোবেসে কাজটা করেন, তাহলে কিন্তু সেইখানে আপনি এক্সপার্ট হতে পারবেন। আর প্রথমে যখন শুরু করবেন সাথে সাথে কিন্তু আপনি এক্সপার্ট হয়ে যাবেন না, আর সাথে সাথে কাজও পাবেন, নিশ্চিন্তে থাকুন। ধৈর্য ধরতে হবে, মারাত্মক ধৈর্য ধরতে হবে। সেকেন্ডে যেটা করবেন, যে কাজটা আপনি ডেডিকেটেডলি নিলেন, যে কাজটা আপনি বাছাই করলেন, সেটা শিখতে হবে, সেটা নিয়ে লার্নিং করতে হবে, সেটা নিয়ে আপনার বিশ্লেষণ করতে হবে, সেটাকে মারাত্মকভাবে আপনার মাথার মধ্যে নিতে হবে। তারপরে যে কাজটা করতে হবে, ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন সাইট রয়েছে, যেমন fiverr.com, upwork.com, freelancer.com, এরকম আরও সাইট রয়েছে। সেখানে আপনাকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট হচ্ছে একটা শোরুম বা দোকানের মতো। আপনি অ্যাকাউন্টটাকে যত সুন্দরভাবে সাজাবেন, ক্লায়েন্ট তত তাড়াতাড়ি আপনার প্রতি আকৃষ্ট হবে। যেমন আমরা বর্তমানে যত বেশি স্মার্ট একটা দোকান পাই, যত বেশি সুন্দর দেখতে একটা দোকান আমরা পাই, সেই দোকানে কিন্তু আমরা যাই। এমনি অন্যান্য যেটা আপনার অগোছালো দোকান, সেটাতে কিন্তু আমরা যাই না। আর 3 নম্বর হচ্ছে 4 নম্বর হচ্ছে কখনোই আপনার দোকান থেকে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে কখনোই যাতে গ্রাহক বা ক্লায়েন্ট প্রতারিত না হয়। একবার যদি প্রতারিত হয়, একবার আপনার দোকান শেষ, আপনার অ্যাকাউন্ট শেষ, আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শেষ। কখনোই সেটা করা যাবে না। ক্লায়েন্টকে অবশ্যই সন্তুষ্ট করতে হবে। এবং কিভাবে সেটা? একদম বেস্ট কাজটা দিয়ে। যখনই দেখবেন ক্লায়েন্ট আপনার কাজটাতে মানে হচ্ছে না, সন্তুষ্ট হচ্ছে না, আপনি কখনো এলিগেশনটা অন্য কারোর উপরে দিবেন না, আপনি নিজের উপর দিবেন এবং বলবেন নিজেকে নিজে যে আপনি কাজটা ভালো করেন নাই, আরও ভালো করতে হবে, তাহলেই কিন্তু আপনি পারবেন। এবং ধৈর্য, আগেই বলেছি, খুবই মারাত্মক পরিমাণ ধৈর্য কিন্তু আপনার মাথায় রাখতে হবে। বন্ধুরা, এবার আসুন আমরা দেখে নেই কিভাবে আপনি ফ্রিল্যান্সিংয়ের যে কোনো একটা কাজে দক্ষ হবেন বা শিখবেন কিভাবে। তিনটা পদ্ধতি আছে। একটা হচ্ছে যে কোনো একটা ইনস্টিটিউটে টাকার বিনিময়ে ভর্তি হয়ে যাবেন কোর্সে, তাহলে শিখতে পারবেন, এটা সবচেয়ে বেশি ভালো হয়। 2 নম্বর হচ্ছে আপনার যদি টাকা না থাকে তাহলে ওপেন সোর্স থেকে শিখবেন। বর্তমানে গুগল এবং ইউটিউব এই দুইটা জায়গা থেকে এমন কিছু নেই যে আপনি 50% শিখতে পারবেন না।
যে কোনো বিষয়, একদম বিজ্ঞানী থেকে শুরু করে যে কোনো বিষয় সম্পর্কে আপনি 50% খুব ভালো পরিমাণ তথ্য পেয়ে যাবেন। এমন এমন জিনিস আছে যে 100% পরিমাণ পেয়ে যাবেন। সো এইখান থেকে ওপেন সোর্স থেকে যদি আপনি কালেক্ট করতে পারেন, এই যোগ্যতা যদি আপনার থাকে, এইটাও কিন্তু অনেক বড় ধরনের যোগ্যতা। আরেকটা হচ্ছে নিজে নিজে শিখবেন। কিভাবে? নিজেই চিন্তা করবেন কোত্থেকে ডাটা কালেকশন করা যায়, কোত্থেকে নেওয়া যায়, কোত্থেকে শেখা যায়। এই সিস্টেমে আপনি নিজেকে ডেভেলপ করতে পারেন। এখন আসি ফ্রিল্যান্সিংয়ের সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে। সুবিধা বলি, কাজের স্বাধীনতা, সময়ের স্বাধীনতা, যে কোনো জায়গায় বসে কাজ করার স্বাধীনতা, নিজের স্যালারি নিজে ঠিক করা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করার সুবিধা, তারপর পড়ালেখার পাশাপাশি একটা ইনকামের সুবিধা, এরকম বহু সুবিধা কিন্তু ফ্রিল্যান্সিং জগতে আছে, আউটসোর্সিং জগতে আছে। তবে ফ্রিল্যান্সিং জগতে কিছু অসুবিধাও কিন্তু আছে। সেটা হচ্ছে দীর্ঘক্ষণ আপনাকে একটা চেয়ারে বসে কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনি শারীরিকভাবে অসুস্থ হবেন, 100% গ্যারান্টি। 2 নম্বর হচ্ছে যারা ফ্রিল্যান্সার প্রায় প্রত্যেকেরই চোখের সমস্যা, তারা চশমা পরে, লক্ষ্য করবেন। 3 নম্বর সমস্যা, ঘরে এক কোণে বসে অনেকক্ষণ যাবৎ কাজ করতে হয়, সেক্ষেত্রে বাইরে বেরোনোর যে বিষয়টা এবং বাইরের বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ, তাদের সাথে মেশা, এই জিনিসটা একটু বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটু অসামাজিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ফ্রিল্যান্সিংয়ে এসে কিন্তু অনেক সময় ঘুমের 12টা বেজে যায়, কারণ যখন আপনি একটা কাজ নেবেন, এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার ক্লায়েন্টকে দিয়ে দিবেন, কাজটা করে সাথে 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 কিন্তু আপনি পেমেন্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় যে আপনি রাতে একটা কাজ পেলেন, তো কাজটা করতে আপনার 2-3 ঘন্টা সময় লাগবে, সেক্ষেত্রে একটু গভীর রাত হলেও আপনি কাজটা শেষ করে দিলেন, এরপর দিন হচ্ছে যে কাজ কমপ্লিট হয়ে গেলে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে অনেক ফ্রিল্যান্সার যেটা করে তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করে এবং সেক্ষেত্রে কিন্তু তার ঘুমের অনেক ব্যাঘাত ঘটে। এটি কিন্তু সত্যি। বন্ধুরা, আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করেছিলাম একদম নতুনদের জন্য ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিংয়ে কেন আসবেন, কিভাবে আসবেন, কি কাজ শিখবেন, সুবিধা অসুবিধা। আশা করি সবগুলো বিষয় আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা আপনার ফেসবুক হলে, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।